বিসমিল্লাহির রহমানির রহিম। যখন কোনো নিষ্ঠুর কোনো ঘটনা দেখি তখন আমরা বন্ধুরা বলাবলি করি যে এই দেশ কিংবা এই পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে না কেন? ঠিক তখনই আর এক বন্ধু হয়তোবা বলবে যে এই দেশ বা পৃথিবী ধ্বংস না হওয়ার পিছনের কারণ হচ্ছে হয়তোবা এখন পর্যন্ত কোনো মানুষ বেঁচে আছেন, এখন পর্যন্ত কোনো মানুষ এই দুনিয়ার বুকে আছে বিধায় এই দুনিয়া ধ্বংস হচ্ছে না। কথাটা কিন্তু বাস্তব। আমাদের দেশে বহু পত্রিকা, টিভি চ্যানেল রয়েছে, তাদের মধ্যে সবাই যে খারাপ তেমনটা বলছি না, নিশ্চয়ই একজন দুইজন ভালো রয়েছেন যাদের মাধ্যমে আমরা সত্য তথ্যটা খুব দেরিতে হলেও আমরা পেয়ে যাই। নিশ্চয়ই আপনারা জানেন আমাদের দেশের প্রথম শ্রেণীর একটি পত্রিকা তারা নিউজ করেছেন, আমাদের দেশে গত বছরের থেকেও এই বছরে বেকারের সংখ্যা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। অথচ আমরা এই যে স্মার্ট যুগে, এই যে ডিজিটাল যুগে, এই যে অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে আমরা কিন্তু ভিন্ন চিত্র এতদিন ধরে দেখে আসতেছিলাম, যেখানে আমরা দেখে আসতেছিলাম কিংবা আমাদেরকে দেখানোর চেষ্টা করতেছিল বিভিন্ন টিভি চ্যানেল, বিভিন্ন পত্রিকা যারা সরকারের পক্ষে সবসময় কাজ করেন, তারা আমাদেরকে দেখানোর চেষ্টা করছিলেন যে দেশে আপনার প্রত্যেকটি মানুষের মাথাপিছু আয়ের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আমাদের দেশের জিডিপির পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আমাদের দেশের মানুষের ভিতরে আপনার চাকরিজীবীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে, আমাদের দেশের মানুষের ভিতরে আপনার ব্যবসায়িক মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তাদের ভিতরে আপনার অনেক কিছুরই সংখ্যা বৃদ্ধি পেয়েছে। কিন্তু এই যে হাটে হাড়ি ভেঙে দিলেন এই কোনো একটি বিশেষ পত্রিকা যারা বলে দিলেন যে গত বছরের থেকেও এই বছরে এই বেকারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সমস্ত খারাপ কিছুর মধ্যে একজন ভালো মানুষ রয়েছেন, সেটা আসলে প্রমাণিত। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দেশে এই যে গত 15 বছর ধরে এই যে গণতান্ত্রিক নির্বাচন, কেন্দ্রে গিয়ে ভোট দেওয়া, লাইনের মাধ্যমে ভোট দেওয়া, এই যে একটা মানে সৌন্দর্য ছিল। আমরাও যখন ছোট ছিলাম তখনও কিন্তু আমরা এই সৌন্দর্যটা দেখেছি যে নির্বাচনের দিন কত সুন্দরভাবে, কত দারুণভাবে সাধারণ ছুটি ঘোষণার মাধ্যমে তারা প্রত্যেকে বাড়ি থেকে নানা ধরনের খাবার দাবার রান্না করে তারা খেয়ে দিয়ে আপনার এই যে কেন্দ্রে গিয়ে দাঁড়িয়ে থেকে মনোযোগ সহকারে তারা নিজেদের ভোট নিজেরা দিয়ে তারপরে এই যে সারাক্ষণ কেন্দ্রে বসে থাকেন, তারপরে আপনার ফল ঘোষণা হওয়ার পরে তারপর তারা সে ফল নিয়ে বাসায় যান। কিন্তু এখন সেটাকে আমরা কখনো দেখতে পাই? নিশ্চয়ই দেখতে পাই না।
আমরা যেটা দেখি তার পুরোটাই উল্টো। অর্থাৎ কেন্দ্রে মানুষ নাই, কিন্তু পত্রিকার মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে দেখানো হবে যে বিশাল সারি পড়ে গেছে, দেখানো হবে যে এই কেন্দ্রে ভোট পড়ে নাই, অথচ দেখবেন যে সকাল থেকে একরকম দেখছেন, দুপুর থেকে একরকম দেখছেন, সন্ধ্যার সময় এসে দেখবেন যে আপনার 110% আপনার হচ্ছে ভোট পড়ছে। এই হচ্ছে আমাদের দেশের বা মানে যেটা অবাস্তবিক যে ঘটনাগুলি ঘটে না, সেই ঘটনাগুলোই বাস্তবিক করে আমাদের এই টিভি চ্যানেল পত্রিকার মাধ্যমে সরকারের পক্ষের যারা মানুষজন থাকেন তারাই আমাদেরকে দেখানোর চেষ্টা করেন। আর এটাই আমাদের দেশের বর্তমান ঘটছে। অর্থাৎ যাদের একটি দেশের জনগণের, দেশের সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার জন্য, দেশের দুর্নীতি, অর্থ পাচার, অনিয়ম ধরিয়ে দেওয়ার জন্য যারা আয়নার মতো কাজ করবে, তারাই আজকে বিশেষ কোনো দলের পক্ষ হয়ে তারা কাজ করেন। আর কাজ করেন বলেই আজকে আমরা সঠিক সত্য তথ্যটা আসলে আমাদের জানা থাকে না। আমাদের জানা না থাকার জন্য যেরকম দেশের মানুষও আপনার বিপদের মধ্যে পড়ে, ঠিক তেমনই সরকারকেও বিপদের মধ্যে পড়তে হচ্ছে। কারণ সরকারের কাছেও এই সঠিক তথ্যটা তাদের কাছেও থাকে না। ওই যে তেলবাজ সংবাদ, পত্রিকা, সাংবাদিক, এদের মাধ্যমেই সরকাররাও একটি বিশাল আকার গ্যাপের মধ্যে থাকে। তারই ধারাবাহিকতায় আমাদেরকে যেইভাবে দেখানো হয়েছে, যেই চাকচিক্যভাবে আমাদেরকে দেখানো হয়েছে, আমাদেরকে যেভাবে দেখানো হয়েছে যে আমাদের জিডিপি বাড়ছে, আমাদের চাকরির সংখ্যা বাড়ছে, ব্যবসায়িক সংখ্যা বাড়ছে, আপনার হচ্ছে গা প্রত্যেকটা মানুষ যেভাবে আপনার নিজের থেকে উদ্যোগী হয়ে ব্যবসা করছে তার সংখ্যা বাড়ছে, অথচ এত কিছু আমরা দেখতে দেখতে আজকে এসে দেখে ফেললাম যে আমাদের গত বছর থেকে এই বছরে বেকারের সংখ্যা অনেক বেড়ে গেছে। এই হচ্ছে আমাদের দেশের বর্তমান বাস্তবিক পরিস্থিতি। জানি না আসলে এটার সমাধান কোথায়, আর এর সমাধানের জন্য কেই বা উঠে আসবেন, কারই বা হাত ধরে আমাদের এই বাংলাদেশটা সুন্দর একটি দেশে পরিণত হবে, যেই দেশটি শুধু বাংলাদেশের মধ্যে নয়, ইউরোপ থেকে শুরু করে প্রত্যেকটা দেশেই একটি সুন্দর পরিচ্ছন্ন আপনার রাষ্ট্র হিসাবে গড়ে উঠতে পারবে। অবশ্যই সেই দিনের আশায় আমি, আপনি এবং প্রত্যেকেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।